কি বলো তুমি লজ্জা শরমের মাথাকে তুমি রসুল উল্লার দরবার এসে বলতে হে আল্লাহ রসুল আপনি জিনার অনুমতি দেন এক যুবক সাহাবাদের সামনে রাসুল ইসলামকে বললেন হে আল্লাহ রাসুল আপনি আমাকে জিনার অনুমতি দেন আশেপাশের সাহাবারা তো রেগে মেঘে আগুন তারা যখন তেরে আসলো যুবকের দিকে তাদেরকে থামালেন তখন বললেন তুমি কি পছন্দ করবে যে কোনো পরপুরুষ তোমার মায়ের সাথে এই জিনাটা করুক সে বলে রাসুল আল্লাহ না কখনো না তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো হে আল্লাহ রাসুল কোশ্চিন না তুমি কি তোমার প্রিয় বোনের সাথে কেউ এটা করুক পছন্দ করবে কেউই তো পছন্দ